হ্যালো এভরিওয়ান, সামনেই দুর্গাপুজো, আর এই যে সুন্দর ব্লাউজটা দেখতে পাচ্ছ, এর স্লিভটা কি করে আমি বানিয়েছি চলো দেখা যাক। দেখো, আমি প্রথমে এখানে অস্ত্র নিয়ে নিয়েছি 6 ইঞ্চি মাপে, তোমরা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। তো দেখো, এখানে মেন ফেব্রিকটা আমি কাটিং করে রেখেছি, তোমাদেরকে তাও দেখিয়ে দিই। এখানে মেন ফেব্রিকের ওপর অস্ত্রটা বসিয়ে 2.5 ইঞ্চি মাপে দেখো আমি কাট করে দিয়েছি এবং মাঝখানটাতে করতে হবে, যেটা তোমরা ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছ। এরপর যেখানে যেখানে আমি কাট করেছি সেই জায়গা থেকে শেষ পর্যন্ত ঠিক এভাবে যেভাবে আমি ভিডিওতে কুচিগুলো দিচ্ছি, তোমরা ছোট ছোট করে কুচি কিন্তু দিয়ে দেবে। কুচিগুলো কিন্তু ছোট ছোট যেন হয়, তবেই কিন্তু ওই জায়গাটা খুব সুন্দর করে পাফ হবে। আমি নিচে যেভাবে কুচি দিয়েছি, উপরেও যেই জায়গাতে আমি তো ওখানে কাট করেছিলাম ওই জায়গাগুলোতে পিন সেট করে আমাকে একই রকমভাবে উপরেও কিন্তু কুচি দিয়ে দিতে হবে, যেটা কিন্তু তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। কুচি দিয়ে দেওয়ার পর দেখো আমি এখানে পট্টি নিয়েছি, যেটা 2.5 ইঞ্চি মাপে, তোমরা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। তো দেখো প্রথমে আমি এখানে সেলাই করে নিয়েছি এবং সেটাকে উল্টে আমি তার উপর একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। এরপর আমার যে অস্ত্র রয়েছে মেন ফেব্রিকের পেছন দিকে বসিয়ে আমি পুরোটা কিন্তু সেলাই করে নিয়েছি। এবার সেলাই করে নেওয়ার পর আমি এখানে দেখো পাইপিং ইউজ করছি। পাইপিংটা ইউজ করতে কিন্তু ব্লাউজটার লুকটা খুব সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো ব্লাউজটা দেখতে ঠিক কতটাই সুন্দর লাগছে। যদি এই স্লিভের ডিজাইনটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।